আল্লাহ বলছেন, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আধারে যখন মক্কাতুল মুকাররমায় শুয়ে পড়লেন, আসমান থেকে জিবরিল আমিন মক্কায় এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে শুয়ে আছেন, আজ রাত আপনার সাথে আপনার মহান বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরশে ডেকেছেন। পবিত্র বাইতুল্লাহ থেকে আল্লাহর নবীকে হযরত জিবরিল আমিন সাথে নিয়ে পবিত্র বাইতুল মাকদিসের দিকে রওনা হলেন। আল্লাহ আসমান থেকে অসংখ্য আম্বিয়ায়ে কেরামকে এই বাইতুল মাকদিসের মসজিদে আল্লাহর নবীর আগমন উপলক্ষে জমায়েত করলেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম মসজিদের ভিতরে ঢুকলেন। হাদিসের ভাষায় আল্লাহর নবী বলেন, সুম্মা রাআইতুনি ফি জামাআতিন মিনাল আম্বিয়া ফাইযা মূসা কাইমুন ইউসাল্লি। আমি যখন বাইতুল মুকাদ্দাসে গেলাম, মসজিদে ঢোকার সাথে সাথে দেখলাম আল্লাহর নবী কালিমুল্লাহ মূসা মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। ফাইদা রাজুলুন জা'দুন দরবুন কাআন্নাহু মিন রিজালি শানুআ। আল্লাহর নবী মূসা দেখতে একটু চিকন লম্বা ছিলেন, বনু শানুয়া গোত্রের লোকদের মতো এরকম চিকন চাকন ছিলেন। হযরত ঈসা সেই মজলিসে ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মজলিসে ছিলেন। আল্লাহ নবী বলেন, ফাকাদ্দামানি জিবরিল, আমাকে জিবরিল আমিন সেই মসজিদে যাওয়ার পর মেহরাবের সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বললেন। আল্লাহ নবী বলেন, সমস্ত আম্বিয়া কেরাম মসজিদে জমায়েত হলেন, তো আমাকে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের কাতারে আসেন, আজকে ইমামতির দায়িত্ব আল্লাহ আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইমামতি করছেন। সেখান থেকে সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে এই জমিন থেকে আরশে আজিমে উঠিয়ে তার সাথে সাক্ষাৎ করছেন। সেই ভূমির নাম হচ্ছে ফিলিস্তিন, বাইতুল মাকদিস সেখানে অবস্থিত। তো আল্লাহ কোরআনে বলছেন, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রাতের আধারে, রাতের কিছু অংশে আমি আমার প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইলাম। কোথায়? এমন জমিনের দিকে, এমন ভূমিতে, যেই ভূমিতে আমি আসমান থেকে বরকত নাজিল করেছি। সেই ভূমির নাম কি? সেই ভূমির নামই হচ্ছে বাইতুল মাকদিস, ফিলিস্তিন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী আকরামদেরকে প্রেরণ করেছে। এখন কথা হচ্ছে